হ্যালো,
হ্যাঁ বলুন।
আইএসএফ নেতা শামসুর আলী সাহেব বলছেন?
হ্যাঁ বলছি।
আমি NP বাংলা ইউটিউব চ্যানেল থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন বলুন।
দাদা, খবর পাওয়া যাচ্ছে আসমা আসমা বিবি আবার আইএসএফ এ আসতে চাইছে।
দেখুন না, এরকম কোনো আবেদন রাজ্য বা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আসেনি, ঠিক আছে?
হুম হুম
এবার কানাঘুষো শোনা যাচ্ছে উনি নাকি আগ্রহ প্রকাশ করেছেন যে দলে ফিরতে চায়।
হুম হুম
আগে উনি দলের কাছে আবেদন করুন,
হুম
আগে ওনাকে বিশ্লেষণ করতে হবে যে কেন উনি দল ছেড়েছিলেন, তবে তো দলে ফেরাটা প্রাসঙ্গিক হবে, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। যদি দলে দলের দলে আপনারা নেবেন কি ওনাকে?
এই জন্য না, এটা সহজ উত্তর নয়। বিষয়টা হচ্ছে উনি দল ছেড়েছিলেন কেন, ওনাকে সেই উত্তরটা আগে সদুত্তরটা দিতে হবে।
হুম হুম
দল ছেড়ে উনি গিয়েছিলেন কেন, এটা সদুত্তর প্রথম দিতে হবে।
আচ্ছা, হুম
কারণ দল তো ওনার সঙ্গে কোনো ভুল কিছু করেনি, যদি করে থাকে সেটা দলকে জানানো উচিত ছিল ওনার, ঠিক আছে?
হুম হুম উনি তো উনি উনি তো তৃণমূলের তৃণমূলের থেকে তো উনি তো বলছে যে আইএসএফ কোনো উন্নয়ন করছে না, তাহলে কেন ফিরতে চাইছে?
তবে তবে যে হুম হ্যাঁ, সেটাই হচ্ছে প্রশ্ন। আইএসএফ যখন কিছু করতে পারছে না তাহলে তো ওনার ফেরা উচিত না, ঠিক আছে?
হুম হুম
উনি তো উন্নয়ন করবেন বলেই চলে গিয়েছিলেন, স্টেটমেন্ট যা দিয়েছিলেন, শাসক দলের সঙ্গে থেকে উন্নয়ন করবেন বলেই চলে গিয়েছিলেন।
হুম হুম হুম
সেক্ষেত্রে ওনাকে স্যাটিসফ্যাক্টরিলি আবেদন করতে হবে এবং আমরা বিচার বিবেচনা করে দেখব যে ওনার মানে ওনার যে বক্তব্য, যে কারণে দল ছেড়েছিলেন, সেটা উত্তরটা স্যাটিসফ্যাক্টরিলি উনি দিলেন কিনা।
হুম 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 হুম
তারপর এলাকার মানুষের সঙ্গেও কথা বলতে হবে, কারণ এটা এক ধরনের বেইমানি।
হুম
হ্যাঁ, কারণ ভোট দিল মানুষ একটা সিম্বলকে দেখে, একটা দলকে দেখে, তারপরে আমার ইচ্ছা হলো আমি দল ছেড়ে চলে গেলাম, তাহলে মানুষের যে গণতান্ত্রিক যে অধিকার প্রয়োগ করলো মানুষ, সেই অধিকার প্রয়োগের সঙ্গে এটা বেইমানি বলেই আমি মনে করি।
হুম হুম হুম
সেই জন্য এই বেইমানি যারা করে তাদেরকে দলে আবার নেওয়ার ক্ষেত্রে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার ভাবতে হবে।
হুম দাদা, আরেকটা বিষয় জানার ছিল, ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা বলেছিল যে নওশাদ সিদ্দিকীকে এক লাখ ভোটে হারাবো। এবার শওকত মোল্লা বলছে যে নওশাদ সিদ্দিকীকে পঞ্চাশ হাজার ভোটে হারাবে।
হ্যাঁ, সেটা আপনাকে যদি ওর হিসেবে উত্তর দিই, শওকাতের হিসেবে, তাহলে উত্তরটা এরকম দাঁড়াবে, আরো দু মাস পরে আরো পঁচিশ হাজার কমে যাবে, আরো দু মাস পরে পঁচিশ হাজার কমে যাবে।
হুম হুম হুম
এইভাবে কমতে কমতে নওশাদ সিদ্দিকীকে শওকত মোল্লার আচরণ, নওশাদ সিদ্দিকীকে গতবার যে ভোটে জিতেছিলেন, আমার বিশ্বাস তার দ্বিগুণ ভোটে জিতবেন।
হুম হুম হুম
শওকাত শওকাত মুক্ত ভাঙড় চায়, ভাঙড়ের মানুষ আওয়াজ তুলতে শুরু করেছেন, এটা ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে এবার।
হুম। হুম। হুম।
শওকাত মুক্ত ভাঙড় চায়। দেখুন না, ও খুব দ্রুতই হ্যাঁ এই মার্জিন কমাতে কমাতে হ্যাঁ শেষে নিজেই মার্জিনাল হয়ে গিয়ে হ্যাঁ একটা পাশের বিধানসভা, আমি আশ্চর্য হয়ে যাই, পাশের বিধানসভা থেকে পাঁচিল ডিঙিয়ে ভাঙড়ে এসে কাজ করছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এই পাঁচিল ডেঙানো বন্ধ করা দরকার, রাজ্য সরকারের উচিত এই পাঁচিল ডিঙানো বন্ধ করে দেওয়া দরকার।
হুম।
তা ভাঙড়ের মানুষ সেই জন্য বলেছে পাঁচিল ডিঙিয়ে তোকে আর ঢুকতে দেবো না আমরা। হ্যাঁ, ভাঙড়ের মানুষ শপথ নিয়েছে, তৃণমূল কংগ্রেসের বহু মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারাও শপথ নিচ্ছে যে শওকাত মুক্ত ভাঙড় চাই।
হুম। হুম।